এর মধ্যে হাতে যাবে না। না।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। পুরো দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা ধনী গরিব নির্বিশেষে সবাই একে অপরের সাথে ঈদের এই আনন্দকে ভাগাভাগি করে নেব। এবং একটি মেসেজ, সেটা হচ্ছে যে আমাদের বাড়ির আশপাশে অনেক নিম্ন আয়ের মানুষ আছে, তাদের হয়তো আজকের দিনটা সেভাবে কাটছে না। সবার তো দিন একরকম যায় না। আমরা চেষ্টা করব অন্তত আজকের দিন থেকে যেন তাদের পাশে দাঁড়াতে পারি। অন্তত আজকের দিন একটা দিন অন্তত খোঁজখবর নিই, কিছু খাবার তাদের বাসায় দিই, হয়তো তাদেরকে আমাদের বাসায় নিয়ে এসে খাওয়াই। এতে করেই শুরু হোক আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং একে অপরের পাশে থাকার যেই প্রচলন সেটাই। ভালো থাকবেন সবাই। আরেকটি মেসেজ, সেটা হচ্ছে যে আজকের দিনে যেন কেউ দ্রুতভাবে গাড়ি ড্রাইভ না করে, বিশেষ করে বাচ্চারা যারা মোটরসাইকেল অনেক দ্রুত চালায়, যেন দুর্ঘটনায় পতিত না হয়, সেটাই। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।